প্রতিদিনই ব্রেকফাস্ট নিয়ে একটা ঝামেলা, কি করব ব্রেকফাস্টে একটা চিন্তা, যেটা হেলদিও হবে আবার খেতেও সুন্দর হবে, সবাই খুব পছন্দ করে খাবে। তাই প্রতিদিনই সমস্যা সমাধান হয়ে যাবে যখন আপনার হাতে থাকবে দুখানা ব্রেড। একটুখানি টমেটো সস ছিল, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স আর একটুখানি অরিগ্যানো। বানানো হয়ে গেল পিৎজা সস। একদমই টেস্টি একটা সস তৈরি হয়ে গেল, বাড়িতেই বানানো হয়ে গেল। এইবার দুখানা ব্রেডের মধ্যে আমি খানিকটা পিৎজা সস মাখিয়ে নিলাম, homemade pizza সস মাখিয়ে নিচ্ছি। এটা বেশ ভালো করেই সাইডগুলো দিয়ে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দুখানা ব্রেডের উপরেই পিৎজা সসটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দারুণ সুন্দর কালারফুল একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে আর ঝটপট হয়েও যাচ্ছে। সবাই কিন্তু খুব পছন্দ করবে, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা কেউ না বলবে না। আর ব্রেকফাস্টে যদি খাবারটা দিই কোনো কথা হবে না। আমি যখন এই রেসিপিটা বানাই সেদিনকে কিন্তু প্লেটে এক টুকরো পড়ে থাকে না, সবাই কিন্তু খুব সুন্দর মুখ করে খেয়ে নেয়। যাই হোক, এবার কেটে দিলাম খানিকটা ক্যাপসিকামের কুচি আর খানিকটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম খানিকটা মেয়োনিজ। মেয়োনিজটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এরপরে দিয়ে দিলাম মজরেলা চিজ। মজরেলা চিজটা দিয়ে দিলাম, উপর থেকে ছড়িয়ে দিলাম। খুব বেশি দিইনি, মোটামুটি ভিডিওতে যেমন দেখছেন সেরকমই দিয়েছি। আর একটা ব্রেড এরপর চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এক টুকরো মাখন। মাখনটা গলে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেডটা। গ্যাসের ফ্লেমটা এখন লো করে রেখেছি, নাহলে কিন্তু মাখনটা পুড়ে যাবে। এবার ব্রেডটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে ভেজে নেব। লো ফ্লেমেই রেখেছি। এবার এপিট উপিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। খুব ধীরে ভাজতে হবে এটা, নাহলে বেশি হাই ফ্লেম করে দিলে পরে কিন্তু পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আবার ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এইভাবে বাটারটা দিয়ে দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসে, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর ঝটপট বানানোও হয়ে যায়, এটা কোনো সমস্যাই নেই। জলখাবারে আপনারা এটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকালের ব্রেকফাস্টেও আপনারা এটা রেসিপিটা তৈরি করে দিতে পারেন। খুবই সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত। আমি আবারও এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেছে। বাকি পাউরুটিগুলোকেও আমি এভাবে ভেজে নেব।
এবার আমি সার্ভ করার জন্যে একটা প্লেটের পরে দিয়ে দিলাম। আমি একটা ব্রেড কেটে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে। একটা ছুরি দিয়ে আমি কেটে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা কি ব্রেকফাস্টে নতুন কিছু আইটেম করেন পরিবারের সদস্যদের জন্যে? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের আইটেম করেন। দেখুন কত সুন্দর লাগছে ভেতরটা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে। আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনারা সকলে ভালো থাকুন। আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।